ভারতের অপপ্রচার সম্পর্কে জানাতে বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে ভারতীয় অপপ্রচার উন্মোচনের জন্য বিশ্বের গুরুত্বপূর্ণ রাজধানী শহরগুলোয় উচ্চ পর্যায়ের কূটনৈতিক প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। গতকাল রোববার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্র মালিকানাধীন রেডিও পাকিস্তানের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। ওই হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে ভারত। পরবর্তী সময়ে ওই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেয়। ৬ মে রাতে পাকিস্তানের পাঞ্জাব ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। জবাবে ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে পাকিস্তান। পরস্পরের বিমান ঘাঁটিতে পাল্টাপাল্টি হামলার পর ১০ মে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে উভয় পক্ষ যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে পাকিস্তানের অভিযোগ, যুদ্ধবিরতির পরও ভারত তার আগ্রাসী অবস্থান বজায় রেখেছে। ভবিষ্যৎ কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছেন ইসলামাবাদ। রেডিও পাকিস্তানের প্রতিবেদনে বলা হয়, পেহেলগামে হামলা এবং দ্বিপক্ষীয় উত্তেজনার বিষয়ে ভারতের অপপ্রচার মোকাবিলায় বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ রাজধানী শহরে প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন শাহবাজ। এক ফোনালাপে পাকিস্তান পিপলস পার্টির পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারিকে এই কূটনৈতিক প্রতিনিধি দলের নেতৃত্বের দায়িত্ব দিয়েছেন তিনি। প্রতিনিধি দলে আরও আছেন মোসাদিক মালিক, প্রকৌশলী খুররম দস্তগীর, সিনেট সদস্য শেরি রহমান, হিনা রাব্বানি খার, ফয়সাল সবুজওয়ারি, তেহমিনা জানজুয়া ও জলিল আব্বাস জিলানি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।